হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? তো শুভ সন্ধ্যা উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। চলে আসলাম সন্ধ্যাবেলা মার্কেটে। তো অনেক কিছু মার্কেটিং করলাম। তো লাস্টে আমরা ঢুকলাম ব্যাগ বাজার। ব্যাগ বাজার যখন ঢুকলাম তখন এটা নয়টার ভিতরে বন্ধ হয়ে যায়, তবুও আমাদের এন্ট্রি দিয়েছে। হাতে ছিল ঠিক হাতে গোনা সাত মিনিট, আর সাত মিনিট আমরা কতটুকু মার্কেটিং করতে পারবো জানি না। ঢুকে গেলাম ভিতরে। তো বেশি কিছু কিনতে গেলাম না, ভিতরে আমরা গেলাম একটা ছাতাই নিব। তো ছাতা নিতে গেলেও দেখতে গেলেও অনেকটা টাইম লাগে। তো এন্ট্রি যখন দিয়েছে মনে আশা নিয়ে ঢুকলাম যে কিনতে পারবো। তারপরে যখন আমরা ছাতাটা দেখছিলাম, এই দেখতে দেখতে হয়ে গেল সাত থেকে আট মিনিট এখানে। তো এমনিতে এটা ক্লোজ হয়ে গেল। তার এদিকে কিন্তু আমরা অনেক মার্কেটিং করলাম। পায়ে হেঁটে যখন ঘুরলাম, তো ছোট বাচ্চা যখন আছে পা খুব ব্যথা করছে, খুব কান্না করছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমরা আসলে কি ছাতাটা কিনে এখান থেকে বের হতে পারলাম কিনা। তো এনজয় করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
বসা যাবে না এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি করতে দোকান বসবো। আমার আমার মোবাইলে তো একটা ভিডিও উঠে দিচ্ছি তুই আমার মোবাইলে বের করবো কেমন?
কি হয়েছে? তুমি একটা জায়গায় দাঁড়াও, তোমাকে হাঁটতে হবে না,
আসো।
একটা জায়গায় দাঁড়াও তুমি।
দুশো পঞ্চান্ন
রেট আলাদা আলাদা আছে, দেখতে হ্যাঁ যাবে।
যাবে তো। কি খুদু লেগেছে না পা ব্যথা করছে?
পা ব্যথা করে, পা ব্যথা করে, আমারও তো ব্যথা করে।
আমারও খাবে না? হ্যাঁ, তাহলে নিয়ে যাবো না, ছাতা নিয়ে যাবো না তো?
সিঁড়ি সিঁড়ি ভাইয়া সিঁড়ি।
আবার আবার কি আসবো এখানে? আবার পা ব্যথা করবে না আরেকদিন? এই ছাতাটা নিয়ে চলে যাবো।
সুন্দর আছে, দেখো তো রেট,
দেখি দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রিন্টের সুন্দর আছে তো।
রেট দেখো।
ক্লোজ হয়েছে দিদি, ক্লোজ হয়েছে।
হ্যাঁ, হতো না, ওখানে হতো না।
এখন নিলে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, দাঁড়া,
ব্যাগটা নিচে তো, কাপড়ের ব্যাগটা নিচে, ওই এটা সুন্দর আছে প্রিন্টে।
দাঁড়া, হুম, দেখি না, এমনি টানটা টানবে না।
আরে কি চালু বাজাজ তো মনে হয় লেগা নেই।
ঠিক আছে, ঠিক আছে, যা করবে।
হুম, টাইম হয়ে গেলে বেশিক্ষণ খোলা থাকে না টাইম।
করবো নি দিবে তো।
দিব হইব মানে কি, আমরা যখন এন্ট্রি দিছি আমরা বুঝিয়ে দিছি পাঁচ মিনিটে একটা জিনিস কিনা যায় না গো।
এখন আমরা সোজা করে চলে যাবো। হ্যাঁ, এখানে আর খাবো না, কি খাবো কি হ্যাঁ,
বসার জায়গা হয়তো পা ব্যথা করতো।
সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তো খাবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
চলো এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তোমার নামতে হবে না, নামতে হবে না, পা ব্যথা করবে তো। এর মারা ছাড়া থাক হইতো না।
আমি আমি যেখানে বসে
হুম, টাকা নিচে দাও না। তারা কিতা করে তখন? আমি তো কিতা
চল এখানে দেখা দিবি।
বিলটা বিলটা ক্লোজড, শেষ। আমরাই লাস্ট কোনো কাস্টমার না, চলো।
আমরা লাস্ট কাস্টমার।
আমরা ব্যাগ বাজারে লাস্ট কাস্টমার ছিলাম। আর এখানে গিয়ে খুব সুন্দর একটা মুহূর্ত দেখলাম, যখন সব স্টাফরা বের হলো, সব একসঙ্গে এক জায়গায় মিলিত হয়ে কিন্তু সবাই বের হবে। সবাই একসঙ্গে যে মিলিত হয়ে বের হবে জিনিসটা আমার কাছে দেখে খুব ভালো লাগলো। তো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের আরেকটা ভিডিওতে। বাই বাই। ক্লোজড, শেষ। আমরাই লাস্ট কোনো কাস্টমার না, চলো।